হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো দেখো আমার ছোটো গোপুসোনা আর বড় গোপুসোনা। তো আজকে না, আজকে পূর্ণিমা, তো তাই আজকে হলো পূর্ণিমার জন্য আজকে আমি নিরামিষ খাবো। কালকে দশটা পর্যন্ত পূর্ণিমা আছে, তারপরে ছেড়ে যাবে। তো আমি গোপুসোনাকে কালকেই রং দেবো। তো রং দেওয়ার ভিডিওটা আমি পরে পোস্ট করব, তার আগে বলে দিই আজকে আমি কী রান্না করব বলো তো। আজকে নিরামিষ আমি খাবো, পালন করব পূর্ণিমার জন্য, তার জন্য আমি রান্নাঘরে চলে যাব। তো তার আগে আমি বলে দিই একটা কথা, তো আমার গোপুসোনাদের না আমি কালকে সাজাবো। আজকে এমনি নর্মালভাবে এমনি জামা টামা পরিয়ে দিয়েছি, পরিয়ে এখন খেতে খাবারও দেওয়া হয়ে গেছিলো, আমার পুজো দেওয়া গেছে। এবার চলো আমি রান্নাঘরে আজকে কী রান্না করব। আজ আমি নিরামিষটা খাবো, তো কারণ হলো আজকে পূর্ণিমা লেগে গেছে দশটার সময়। তো আমি রান্নাঘরে এসে গেছি, আজকে রান্না নিরামিষ রান্না করব। দেখো কি কি রান্না করছি। এর মধ্যে হলো বেগুন আছে, মিষ্টি কুমড়ো আছে, ডাঁটা আছে, মিষ্টি আলু তোমরা জানো নিশ্চয়ই, মিষ্টি আলু আমার খুব ভালো লাগে, তার জন্য মিষ্টি আলুর তরকারি করব। সব সবজি, যত সবজি সব দিয়ে সবজিটা করবো। তো কীভাবে বানাবো চলো ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝে যাবে আজকে নিরামিষ রেসিপি। তো রান্নাটা এখন শুরু করে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম। আর এই যে বড়িগুলো না, এই বড়ি দিয়ে তরকারিটা করবো নিরামিষ। তো এই বড়িগুলো দিয়ে আমি আগে বড়িটা ভেজে নেব। তো আজকে আমি একদম সিম্পলভাবে নিরামিষ তরকারিটা বানাবো, মানে সবজিটা তৈরি করব। বড়িটা তুলে নিয়েছি, এই যে এরকম করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। আর এর মধ্যে এখন আমি গোটা শুকনো লঙ্কা তিনটে দিয়ে দেবো আর জিরে ফোড়ন দেবো। তো এর মধ্যে তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো, বাট আমার পাঁচ ফোড়ন গন্ধটা অত ভালো লাগে না জন্য জিরেটা ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দেবো। আর আমি সবজিগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম জন্য অনেক জল বেরিয়ে গেছে, আমি দেখাচ্ছি। সবজি দিয়ে দিয়েছি, আর এই যে কত জল বেরিয়েছে দেখেছো। আমি লবণ হলুদ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার নাড়াচাড়া করব, ঢাকা দেবো তারপরে। আর এই মিষ্টি আলু না খুব ভালো লাগে। তো সবজিগুলো এভাবে নাড়াচাড়া করব। তারপরে আমি সবজিগুলোকে একটু মজানোর জন্য ঢাকা দেবো। তো ঢাকা দিয়ে দিয়ে করলে না জিনিসটা ভালো হয় আর সবজিগুলো সব মজে যাবে।
তো ঢাকা খুলে নিয়েছি, নিয়ে এবার নাড়াচাড়া করব একটু। তো সবজিগুলো বেশ সুন্দর মজেও গেছে। তো এইবার আমি কী কী দিচ্ছি এর মধ্যে দেখো। ধনে জিরে পাউডার এক চামচ, স্বাদ মতো লবণ, এক চামচ কাশ্মীরি মির্চ, আর দেবো এক চামচ হলুদ পাউডার। এবার এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা এই প্লেটটা ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দেবো। এবার এর সঙ্গে সবজিগুলোর সাথে মশলাগুলো সব মিশিয়ে দিচ্ছি। এবার আমি এই বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আর নিরামিষ সবজিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার আমি জল দিয়ে দেবো। একটু জল পরিমাণ মতনই দেবো, যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তো আর জল দেবো না। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে নিচ্ছি। তো সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, হয়েও গেছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তো আজকে আমার নিরামিষ সবজি রেডি। এই জলটা না এটা পরে পুরো টেনে নেবে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে দিও নতুনরা।
ছিল, দেখলাম নেই। আমাকে বলে ফেলি, ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।